बोटा जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया। ढाले ढाले गुनचा गुनचा, ढाले ढाले गुनचा गुनचा, जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया, खोया खोया। पत्ता पत्ता बोटा बोटा, जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया। अल्लाह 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 সবাই মিলে আল্লাহ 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 अल्लाह। पत्ता पत्ता बोटा बोटा, जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया। ढाले ढाले गुनचा गुनचा, ढाले ढाले जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया, खोया। अल्लाह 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 अल्लाह
अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह अल्लाह।
हारी में झिमिरी मिरी गिरते बार गीत उसी के गाए, और में झिमिरी मिरी गिरते बार गीत उसी के गाए। चलता दरिया है, चलता दरिया बहता झरना, जिक्र खुदा में खोया। चलता दरिया बहता झरना, जिक्र खुदा में खोया। ढाले ढाले गुनचा गुनचा, ढाले ढाले जिक्र खुदा में खोया, जिक्र खुदा में खोया, खोया खोया।
गुनचा गुनचा,
पत्ता पत्ता
बोटा बोटा, जिक्र खुदा में खोया,
हाँ जिक्र खुदा में खोया। वो सूरा यासीन के वो सूरा रहमान, वो सूरा यासीन के वो
सूरा रहमान,
वो सूरा यासीन के वो सूरा रहमान, वो सूरा यासीन के वो सूरा रहमान। कुरान की लफ्ज़ों की सदा अल्लाह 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 अल्लाह, बोलो बोलो अल्लाह अल्लाह
अल्लाह अल्लाह
अल्लाह अल्लाह
अल्लाह
ला इलाहा इल्लल्लाह ला इलाहा
इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह।
पढ़े ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। बादल ने आसमां पे लिखा अल्लाह ओ अल्लाह, बादल ने आसमां पे लिखा
अल्लाह अल्लाह,
बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह, बादल ने आसमां। बोलो अहलन सहलन मरहबा या रसूल अल्लाह, अहलन सहलन मरहबा या हबीब अल्लाह, अहलन सहलन मरहबा या रसूल अल्लाह, अहलन सहलन मरहबा
या हबीब अल्लाह।
চন্দ্র সূর্য বৃক্ষলতা বাগানের ফুল, সবই তো খুশিতে পাগল এসেছি রসুল ধরায় এসেছি রসুল। চন্দ্র সূর্য বৃক্ষলতা বাগানের ফুল, সবই তো খুশিতে পাগল এসেছি রসুল ধরায় এসেছি
রসুল।
সুর তুলেছে, সুর তুলেছে, খুশির জোয়ার উঠেছে, খুশির জোয়ার উঠেছে, রসুলে পাক এসেছে। বলো আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান মারহাবা
ইয়া হাবিবাল্লাহ।
বলো আহলান সাহলান মারহাবা
ইয়া রাসূলুল্লাহ,
আহলান সাহলান মারহাবা ইয়া হাবিবাল্লাহ। অন্যায় জুলুমের আজ হলো অবসান, ধরাতে উদয় হলো পূর্ণিমারি চাঁদ, দেখো পূর্ণিমারি চাঁদ। অন্যায় জুলুমের আজ হলো অবসান, ধরাতে উদয় হলো পূর্ণিমারি চাঁদ, দেখো পূর্ণিমারি চাঁদ। ঘরে আলো পেয়েছে রবিউল নূর এসেছে, আধারে আলো পেয়েছে, রবিউল নূর এসেছে, খুশির জোয়ার উঠেছে, খুশির জোয়ার উঠেছে, রাসূল পাক এসেছে। বলো আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান মারহাবা
ইয়া হাবিবাল্লাহ।
সবাই একসাথে বলতে হবে আহলান সাহলান মারহাবা, আহলান সাহলান মারহাবা। আরে ইয়া রাসূলুল্লাহ আশিকদের এরকম আওয়াজ কেন? আরেকটু উচ্চ আওয়াজে আহলান সাহলান মারহাবা। মাশাআল্লাহ, একটু একটু আওয়াজ আসতেছে। আপনাদের ঘরে ব্যাটারি রাখি আসছেন মনে হয়? আপনাদের ব্যাটারি রাখি আসছেন? কাদের কাদের ব্যাটারি রাখি আসছেন দেখি হাত তুলেন। এবার ঘর দিয়ে ইউ জেবে জেবে দিয়ে আসি। ব্যাটারি ন রাহিলা আর কেন বড় করে কোন আহলান সাহলান মারহাবা। যারা ওই আমার ভাই একটু হাত তুলেন তো, সাদা পাঞ্জাবি, হ্যাঁ উনি পর্যন্ত যারা সামনে আছেন আপনারা বলবেন না, ওনার পরে যারা পেছনে আছে আপনারা আওয়াজ দিবেন আহলান সাহলান মারহাবা। আওয়াজ কি এদিক থেকে আসে? আবার দেখিয়েন আপনারা, আবার ওনাদেরকে সহযোগিতা করিয়েন না। বলেন আহলান সাহলান মারহাবা। মাশাআল্লাহ, পিছনের বাইরে হাত তুলছে, বলতেছে কনফার্ম হলাম। তাহলে সবাই একসাথে। আচ্ছা, আমরা নবীকে পেয়ে খুশি না বেজার? নবী আমাদের জন্য রহমত নাকি গজব? তো সবাই একসাথে রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, রহমত ওয়ালা। আরে নবী যে আসছে আমরা খুশি না? একটু বড় করে দুই হাত তুলে একটু নেড়ে চেড়ে, আমি বলতে পারলে আপনাদের শরম কিসের? একটু বড় করে রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, একদম ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, রহমত ওয়ালা
आया नबी है,
धूम मची है, धूम मची है, माशाअल्लाह धूम मची है,
धूम मची है,
बरकत वाला आया नबी है, अज़मत वाला आया नबी है, बरकत वाला बोलो आया नबी है, धूम मची है, धूम मची है, धूम मची है,
धूम मची है।
आका के महफिल जो भी सजाए, करके चिरागा सबको बुलाए,
करके चिरागा सबको बुलाए।
आका के महफिल जो भी सजाए, करके चिरागा सबको बुलाए, करके चिरागा
सबको बुलाए।
उसको हमेशा झूली पड़ी है, उसको हमेशा झूली पड़ी है, धूम मची है, धूम मची है, धूम मची है,
धूम मची है।
बोलो बरकत वाला, बोलो अज़मत वाला, बोलो आया नबी है, धूम मची है,
धूम मची है, धूम मची है, धूम मची
है। जश्न मिलाद आका का आया, सबने मोहब्बत से मनाया, सबने मोहब्बत
से मनाया।
जश्न मिलाद आका का आया, सबने मोहब्बत से मनाया, सबने मोहब्बत
से मनाया।
झूमक सबने नात पढ़ी है, झूमक सबने नात पढ़ी है, धूम मची है, धूम मची है, धूम मची है,
धूम मची है।
रहमत वाला आया नबी है, रहमत वाला आया नबी है, धूम मची है,
धूम मची
है, धूम मची है,
धूम मची है।
बोलो धूम मची है, धूम मची है, धूम मची है,
धूम मची
है। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মেহবুবে খুদা শাহে দো জাহান, তুমি মেহবুবে খুদা শাহে দো জাহান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মেহবুবে খুদা শাহিদু জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার
দিন আমার জান,
বলো আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূরি হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জিতাতে, তোমারই নূরি হতে এসেছে প্রাণ যাতে ভালোবাসা জিতাতে। ইয়া নবী তবু কাছে পাই বেশি প্রাণ, ইয়া নবী তবু কাছে পাই বেশি প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার
দিন আমার জান,
বলো আমার ঈমান আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
দিন আমার
ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, কবরে আসো তুমি মরণে পাশে তুমি, তোমার ভালোবাসা তুমি নির্মাণ, ঠিক না? তোমারই ভালোবাসা তুমি নির্মাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার
দিন আমার জান।
দেখি আপনাদের আওয়াজ কতটুকু। আমার ঈমান আমার আমার ঈমান আমার। নবী আমাদের জান কিনা, জান কিনা? ইতারা দেখি ফান আল্লাহ সহ্য করেন যাবে সময় তার পক্ষ থেকে হামিন্দের সময় সে কি।